আসসালামু আলাইকুম। অপারেশন ডেভিল হান্ট, শয়তান শিকার করা। বাংলাদেশে শয়তান বুঝি অনেক হয়ে গেছে। এই শয়তানগুলো কেন তৈরি হয়? এই শয়তানগুলো তৈরি হওয়ার পিছনে তো নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণগুলো আমাদের এখন থেকে হিসাব নিকাশ করতে হবে। অর্থাৎ রাজনীতি এবং সরকারি প্রশাসন দুইটা যখন যোগসাজশ হয়ে যায়, দুইটা যখন মিলে যায়, বন্ধুত্ব হয়ে যায়, তখনই অপারেশন এই ডেভিল হান্টের প্রয়োজন পড়ে। তখন এই ডেভিল অর্থাৎ এই শয়তানগুলোর জন্ম হয়। আর এই শয়তানগুলোর কাজ হলো রাষ্ট্রকে মানে চিবিয়ে চিবিয়ে খাওয়া, লুটপাট করে খাওয়া, ব্যবসা বাণিজ্য, তারপরে ব্যাংক, বিমা প্রতিষ্ঠান, তারপরে রাস্তাঘাট, পুল, কালভার্ট, এগুলি সব কিছুকে কেন্দ্র করে মানে উপার্জন করা, লুটপাট করা, বিদেশে টাকা পাঠানো। কিন্তু এই ডেভিলদের মধ্যে, শয়তানদের মধ্যে বড় শয়তানগুলো কোথায়? বড় শয়তানগুলো কোথায়? আপনারা তো মানে ওই ওয়ান ইলেভেনের সময় মনে আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা তখন ছিলেন মতিন সাহেব, রিটায়ার্ড আর্মি পার্সন, সম্ভবত কি মেজর জেনারেল সম্ভবত, ঠিক আমার মনে পড়ছে না এখন। তো তিনি তখন বলতেন যে চুনিপুটি ধরব না, রুই বোয়াল ধরব। আসলে কিছুই করতে পারেনি। সে সমস্ত নাটক নাটকই রয়ে গেছে, কিচ্ছু করতে পারেনি। কিছুদিনের জন্য হইচই, এখানে টাকা পাওয়া যায়, ওখানে বাড়ি মানে দামি দামি গাড়ি পাওয়া যায়, এই অবস্থা। আর এবার এই যে এখন যে উপদেষ্টা আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তিনি বলছেন যে যতক্ষণ পর্যন্ত শয়তানগুলোকে ধরা না যাবে, শাস্তির আয়োজন না করে, ততক্ষণ পর্যন্ত এই অ্যাকশান চলতে থাকবে, এই ডেভিল হান্ট চলতে থাকবে, অভিযান চলতে থাকবে। কিন্তু এ ইতিমধ্যেই কিন্তু এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, রাজনীতিবিদদের পক্ষ থেকেও, বিভিন্ন দলের পক্ষ থেকেও এটা কঠোর সমালোচনা হচ্ছে যে ছয় মাস পরে আপনারা বড় বড় রুই কাতলাকে ছেড়ে দিলেন। ওয়ান ইলেভেন বড় বড় রুই কাতলা ধরা চিহ্নিত হয়েছে, আর এখন রুই কাতলাগুলো সবই চলে গেছে, আছে চুনিপুঁটি। সেই চুনিপুঁটির মধ্যে কি মানে ডেভিল আছে আল্লাহ জানে। তবে হ্যাঁ, রাস্তাঘাট দখল করে আন্দোলন করছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, এইখানটা রাস্তা বন্ধ, ওইখানটা রাস্তা বন্ধ, সরকারকে অস্থিতিশীল করছে। কিন্তু সেটা তো শুধু এই ডেভিলস নয়, এটার সাথে অনেক কিছু জড়িত আছে। বিভিন্ন রাজনৈতিক দলেরও এখানে কারসাজি আছে, পতিত সরকারের এখানে কারসাজি আছে, আমলা কামলাদেরও যারা মানে রিটায়ার করেছেন তাদেরও আছে, যারা বর্তমানে আছেন তাদেরও আছে। তো সব কিছু মিলিয়ে এখন এই সরকার, সরকারের চারদিকে যারা আছেন চারদিকেই মানে একটা ষড়যন্ত্র আছে। মূল ষড়যন্ত্র হলো যে মানে কবে নাগাদ নির্বাচন, যত দ্রুত একটা সিভিল গভর্নমেন্ট তৈরি করা, এটা একটা লক্ষ্য। আর যারা নিয়ে পতিত সরকার হয়ে গেছে তাদের লক্ষ্য হলো তাদের সার্ভাইভ করা এবং এই সরকারটাকে যত দ্রুত সম্ভব দূরে সরে ফেলে দেওয়া। যেমন ভারত চাচ্ছে যে নতুন একটা সরকার আসলেই মানে সমস্যার সমাধান হবে, তখন নতুন একটা রাজনৈতিক সরকার আসলে তখন তাদের সাথে আলাপ আলোচনা করে একটা পথ করা যাবে, আমাদের সাথে যে সমস্ত সম অসম চুক্তি আছে সেগুলি বৈধতা দিতে পারবে। কিন্তু এই সরকার বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো কোনোভাবে নাড়তে পারছে না, কারণ ইউনূস তার স্টাইলই চলছে। কারণ ইউনূস একটা বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, তাকে যা ইচ্ছা তা করা যায় না, তাকে ধাক্কা দিয়েও সরানো যায় না। কারণ তাকে তো এই বিপ্লবের মাধ্যমে কিংবা অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতাই তাকে নিয়ে এসেছে, তিনি তো স্বেচ্ছায় আসেননি, উড়ে এসেও আসেন, জুড়ে বসেননি। তাই ভারতও খুব ভালো করেই বোঝে যে একে রেখে কোনো সমাধান হবে না, দুই দেশের মধ্যে যে সমস্ত সংকটগুলো আছে সংকট সমাধান করা যাবে। কিন্তু একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যদি আসে তাহলে হয়তো কাটসাট দিয়ে অনেক কিছু করা যাবে। আর এদেশে তো যারাই রাজনীতি করে এটা বুঝে যায় যে ভারতের সাথে তাদের একটা লিয়াজও রাখতে হবে, সেটা গোপনে হোক, প্রকাশ্যে হোক, অপ্রকাশ্যে হোক, যেভাবে হোক না কেন একটা সম্পর্ক রাখতে হবে। এবং সেই জন্যই দ্রুত নির্বাচন ভারতও চাচ্ছে, আমাদের দেশের লোকজনও চাচ্ছে, কারণ তারাও চায় যে প্রতিবেশী দেশের সাথে একটু ভালো সম্পর্ক রেখে চলাটাই তো উত্তম। কারণ দাঙ্গা ফাসাদ করে বড় শক্তির সাথে কুলিয়ে ওঠা যায় না। তো স্বাভাবিক পর্যায়ে আমরা চাই যে আমাদের অভ্যন্তরে যে সমস্ত দুষ্ট প্রকৃতির মানুষগুলো আছে, জানিস শুধু এই সরকারের জন্য না, আগামীরও যে নির্বাচিত সরকার আসবে তাদেরও মানে ক্ষতিকর মানে একটা উপাদান হিসেবে তারা কাজ করবে। তাই এখন থেকেই মানে সবারই সাবধান থাকা উচিত যে রাষ্ট্রের ভিতর থেকে যারা ষড়যন্ত্র করছে কিংবা বাইরে থেকে যারা ষড়যন্ত্র করছে, সরকারকে অস্থিতিশীল করার জন্য মানে ষড়যন্ত্র করছে, সেটা কিন্তু এই সরকার পরে আরেকটি সরকারও আসবে, তাকেও কিন্তু অস্থিতিশীল অবস্থায় ফেলে দেবে। তবুও তো এই সরকারের প্রতি সাধারণ মানুষের একটা আস্থা বিশ্বাস আছে, কিন্তু যখন পলিটিক্যাল গভর্নমেন্ট হবে তখন কিন্তু বলবে যে এটা অমুক দলের সরকার। এখন তো বলে এটা আমাদের সরকার, কারণ একটা বিপ্লবের মাধ্যমে হয়েছে, কিন্তু তখন কিন্তু বলবে এটা অমুক দলের সরকার। তখন কিন্তু অন্য দলগুলো আলাদা হয়ে যাবে, তখন একা হয়ে যাবে আবার ওই দল। যেমন এখন আস্তে আস্তে ক্রমান্বয়ে ইউনূস সাহেব একা হয়ে যাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকার একা হয়ে যাচ্ছেন, কারণ বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে, নির্বাচন ইস্যু থেকে শুরু করে বিভিন্ন কারণে তারা সরকারের মুখে মুখে আছে যে সরকারের সাথে সরকার সহযোগিতা করা, কিন্তু ভিতরগত দিক থেকে পারলে তো একদিনই মানে তাকে নামিয়ে দেওয়া হয়, এরকম অবস্থা। এবং এটা ইউনূস সাহেবও বেশ ভালো করেই বুঝতে পারছেন, যার জন্য তিনি খুব দ্রুতই নির্বাচন দেওয়ার চিন্তাভাবনা করছেন এবং তিনি বলছেন ডিসেম্বরের মধ্যে যাতে নির্বাচন হয় সে ব্যাপারে তিনি একটা উদ্যোগ নেবেন। তো যাই হোক, মূল কথা হলো যে অপারেশন ডেভিল হান্ট, আমরা সত্যিকার অর্থেই যারা দুষ্ট, যারা রাষ্ট্রের ক্ষতি করে, জনগণের জানমালের ক্ষতি করে, তাদের তাদের বিরুদ্ধে অ্যাকশান হোক এবং তাদের তারা যদি অন্যায় কিছু করে থাকে তাদের সঠিক বিচার হোক। এবং সঠিক বিচার যদি হয় তাহলে একসময় দেখা যাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে এবং কেউ অন্যায় করার জন্য সেভাবে আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এবং সেটা না পারাটাই হলো আমাদের জন্য উত্তম। আমরা চাই যে বাংলাদেশে যে যত দুষ্ট প্রকৃতির মানুষ আছে তারা ভালো হয়ে যাবে এবং আইনের আশ্রয়ে তারা ন্যায় বিচার পাবে। যদি তারা অপরাধী হয় তাদের শাস্তি হবে, আর যদি অপরাধী না হয় তারা বের হয়ে আসবে। কিন্তু বিচার বিভাগের একটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি অবশ্যই থাকতে হবে। আর আদালত যদি ন্যায় বিচার করতে বদ্ধপরিকর হয় নিশ্চয়ই ন্যায় বিচার হবে। আর যারা অন্যায়ের সাথে জড়িত, রাষ্ট্রের সম্পদ ধ্বংস করে কিংবা সরকারকে অস্থিতিশীল করে কিংবা জনগণের সম্পদ লুটপাট করে, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়াটাই সবার দাবি। কারণ এদেশে মানুষ শান্তিপ্রিয়, শান্তি চায়। ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশে সবাই ভাই ভাই ঠাই ঠাই করে বাঁচতে চায়। আমরা একটা অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ, এখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা নেই। আমরা অনেকে অনেক ধর্মে বিভক্ত হয়ে গেছি, কিন্তু যার যার মানে স্রষ্টাকে সে ডাকছে, ডাকবে এবং এটা দেখানোর কিছু নেই, এটা দেখানোর কিছু নেই। এটা হলো মনের ভিতর থেকেই তো মানে আমার ওই পরিবর্তন আসবে যে আমার আল্লাহ আছে, আমার ঈশ্বর আছে, আমার গড আছে, ইত্যাদি ইত্যাদি, সে সেইভাবে চলবে। কিন্তু রাষ্ট্রটা সবার, এখানে রাষ্ট্রের যে নিয়ম কানুন আইন আছে সেগুলো আমাদের মেনে চলতে হবে এবং ধর্মে ধর্মে বিদ্বেষ সৃষ্টি করে কোনো রকমের যাতে সহিংস কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে মানে বজায় থাকে, উগ্রপন্থা লোকজনকে যাতে আমরা মানে ঠেকাতে পারি, বুঝাতে পারি যে না, এটা কিন্তু আমাদের বাংলাদেশ। এখানে যদি আমরা নিজেরা নিজেরা ধর্ম নিয়ে জাতপাত নিয়ে যদি মারামারি কাটাকাটি, দেশটা কিন্তু থেমে যাবে, এগোতে পারবে না। তাই আমাদের এগোনোর একটি পথ হলো সম্মিলিতভাবে সব ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই বাংলাদেশ, অর্থাৎ আমরা বাংলাদেশি সবাই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সার্বভৌমত্বের প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন আছে, ভালোবাসা আছে। তাই আমরা সবাই একাট্টা। হ্যাঁ, ঝামেলা হচ্ছে, ঝামেলা আমরা মিটমাট করে ফেলবো। আবার আগামীতে একটা সুন্দর নির্বাচন হবে, নির্বাচনে আমরা ভোট দেবো, যেটা আমরা প্রত্যাশা করেছি। বিগত পনেরো বছর আমরা সে মানে নির্বাচন দেখিনি, ভোট দিতে পারিনি। আবার নতুন করে আমরা ভোট দেবো, আনন্দ উল্লাসে উৎফুল্ল করে এই দেশে একটা আবার গণতন্ত্রের মানে জোয়ার আসবে। মানুষের মধ্যে যে নির্বাচন করার যে উৎসাহ, আগ্রহ, কিংবা এই যে পূজা পার্বণের মতন কিংবা ঈদ পার্বণের মতন উৎসব হবে, সেগুলি নিয়ে আমরা মেতে থাকব। আমরা চাই যে একটি পূর্ণাঙ্গ গণতান্ত্রিক এবং সুশাসন কায়েম করা, কায়েম যাতে হতে পারে এরকম একটি রাষ্ট্র ব্যবস্থা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।